চামড়া সহ খাইয়া লাইছি, রক্ত পড়তাছে। আজকে কিন্তু প্রথমে এখানে ছেড়ে দিলাম আমি।
এটা আমরা ছেড়ে দিই না কেন, এটা আমরা ছেড়ে দিব। বক পাখি আমাদের পাখির ঘর উদ্বোধন হইলো। একটা হিসাব করো তো, টোটাল আমাদের কত টাকা খরচ হলো?
আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে কিন্তু আবার সুতার মামা আসছে, আর আইসেই কিন্তু সকাল সকাল কাজ ধরেছে। আজকে রোদের পাওয়াটা কিন্তু প্রচুর। মামা যেহেতু একা আসছে, সুতার মামার সাথে কিন্তু আমারও কাজ করতে হইতেছে। যাই হোক, মামা কিন্তু খুব সুন্দর করে কাজ করতেছে। ফাইনালি আজকে কিন্তু আমাদের পাখির ঘরের কাজ শেষ হয়ে যাবে, তো মোটামুটি প্রায় শেষ।
দুই সাইডে লাগানি শেষ, আর ছাদে
চাল এবং দুই সাইড কিন্তু লাগানো শেষ হয়ে গিয়েছে। অবশ্যই আমাদের ওই যে ওই সাইডটা কিন্তু নেট হবে না, এটা ওই রকমই থাকবে। পাশ দিয়ে আমরা আবার নেট দিয়ে দেবো সাইড দিয়ে। এই যে প্রথমে কিন্তু মামা আমাদের নেটটা জিআই দিয়ে বাঁধছিল, আর আমি মনে করলাম যে আসলে জিআইয়ের বাদটা হয়তো সমস্যা হবে, পরবর্তীতে নেট কাইটা দিবে। পরে আমরা বাজার থেকে ট্রাই নিয়ে আসলাম। এটা কি মামা ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে এটা।
বান দাও মামা, যেটা বান দিবে একবার বাতিল না, ওটা ঢুকাইলে বাতিল হয়ে যাবো একবার।
বান দেওয়া হিকতাছে আগে মামা,
এই যে এই ফেলে দিলে হবো,
না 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 না, এটা এটা তো দিতেছি না, টানতেছি না, দেখতেছি।
দেখতাছে,
ওটা দিলে মামা ওটা বাতিল একবারে।
না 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 না, বাতিল করবো না।
দিয়া দেখতাছে আগে।
ওই যে ওটা বাতিল হয়ে গেল না কি হইলো মামা, তুমি তো বুঝো নাই।
হ্যাঁ বাতিল হবে না।
ওটা বাতিল, ঢুকাইলে বাতিল মামা, ঢুকাইলে বাতিল মামা। <laughs> মামা মনে হয় বুঝে নাই,
একটা টেস্টিং করলাম, এটা খুলবো নিয়ে অসুবিধা নাই।
ওইটা আর খোলা যাবে না মামা, ওটা বাতিল, একবারে বাতিল। ফাইনালি আমাদের পাখির ঘরের নেট পরানোর কাজ শেষ এবং কি সুতারের যাবতীয় কাজ শেষ। এখন শুধু ভিতরে কিছু মাটি ফালাবো, সেই কাজটাই রয়ে গেল। তাহলে মামু ভালো থাকবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বক পাখি দিয়ে আমাদের পাখির ঘর উদ্বোধন করলো আসমা। হ্যাঁ, কেমনে যাবো?
নিতে আসতে পারবো না।
হ্যাঁ <laughs> যাইতে পারবো না তো।
হ্যাঁ আসতে পারছি।
বক পাখি দিয়ে আমাদের পাখির ঘর উদ্বোধন হইলো। হ্যাঁ, এখনো উদ্বোধন হয় না, কিন্তু বক পাখি তো আগে ঢুকলো না।
উদ্বোধন হয় নাই, আইলো আগে আইলো ঘরে।
আমাদের পাখির ঘরটা কিন্তু একদম কমপ্লিট হয়েছে। এখন শুধু ভিতরে কিছু মাটি দিব। আমাদের টোটাল কত টাকা খরচ হলো তো সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসমা, একটা হিসাব করো তো, টোটাল আমাদের কত টাকা খরচ হলো?
আমি হিসাব করবো কেমনি, আমার তুমি হিসাব দেও নাই।
স্মারক, স্মারকে লাগছে গাড়ি ভাড়া সহ সতেরোশো, ঠিক আছে।
সতেরোশো
খাম, এটা অবশ্যই পুরান খাম, আর ছয়টা আমরা আনছি বগুড়ার, আর দুইটা পুরান খাম আমার বাড়ির ওগুলা দিয়েছি। ছয়টা গিয়েছে পনেরোশো টাকা, পনেরোশো আর সতেরোশো, বত্রিশশো, বত্রিশশো।
পনেরোশো সতেরোশো বত্রিশশো
আর আমার নেটে গিয়েছে গাড়ি ভাড়া সহ চার হাজার একশো টাকা গেছে আর কি, গাড়ি ভাড়া সহ একচল্লিশশো, হ্যাঁ একচল্লিশশো গেছে গাড়ি ভাড়া সহ।
চার হাজার একশো টাকা, সাত হাজার তিনশো,
সাত হাজার তিনশো হয় না? সাত হাজার তিনশো। আর আমাদের সুতার মজুরি গিয়েছে পনেরোশো টাকা।
আট হাজার আটশো টাকা,
শিকল লোহান আর কি মানে সব মিলিয়ে ওইখানে গিয়েছিল আটশো,
আটশো ওই যে জিআই সহ
সব সব সহ জিআই তার সব সহ আটশো।
আটশো, আটশো আর আটশো ষোলোশো, তাহলে আট হাজার ষোলোশো, নয় হাজার ছয়শো।
আর ওইখানে কত হইলো কি হিসাব করলো আসমা, এটা আপনারা কি বুঝতে পারছেন কত হইলো?
হ্যাঁ আমার হিসাব হয়েছে। হ্যাঁ নয় হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো। আর কি গেল আমাদের? আর এই যে
আমার হিসাব যদি ভুল হয় কমেন্টে জানিয়ে দিবেন, সমস্যা নাই।
আর এই যে আমরা কিন্তু পরবর্তীতে টাই নিয়ে আসছিলাম, দেড়শো টাকা গিয়েছে এই টাই, এই যেগুলা কিন্তু আমরা সেন্টার মেরে দিছি। তাহলে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, নয় হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
আর কি আল্লাহ আসমা?
আর কিছু দাও নাই, বাড়িতে টিন ছিল, সেই টিনগুলাই উপরে দিছ,
আর আমরা কিন্তু এক পাশে এখানে টিন দিয়ে দিছি, যদিও সম্পূর্ণটা কিন্তু আমরা নেট দিয়ে দিছি, তারপরে টিন দেওয়ার কারণ হলো মানে বৃষ্টি আসলে এখানে যে পাখিগুলা থাকবে যাতে এই পাশে আসতে পারে।
টিন সেট করে দিছ। এই পাশে আইসা যেন বসতে পারি।
আর এই পাশে কিন্তু খোলা, আমরা এই পাশে খোলা রাখছি কারণ আলো বাতাস রোদ যাতে সব কিছুই পায়। তো অবশ্যই আমরা এখনও কিন্তু এটা কমপ্লিট যে কমপ্লিট হয় নাই, এখানেও অনেক কাজ আছে আমাদের আরও। কাজ করার পরে অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করবো আমরা কীভাবে কি করি। তো এই যে পাশে কিন্তু এই যে গর্ত আছে, মাটি দিয়ে ভরতে হবে। ওই যে আসমান দাঁড়িয়ে রয়েছে, ওই পাশেও মাটি লাগবো। তো আজকে আর আপাতত আমরা কোনো কিছু করতেছি না, কারণ প্রচুর রোদ, আজকে কাজ করা সম্ভব না। সুতার মামা যেহেতু একা একা আসে, সুতারের সাথে থাকতে হয়। আজকে কিন্তু অনেকটাই ক্লান্ত আমি নিজেও সুতারের সাথে কাজ করে, আসমাও ক্লান্ত রান্না বান্না করতে।
কালকে কিন্তু ওকে জিঙ্ক খাওয়াইয়া উপরে দিয়ে দিছি, আবার দেখো যে নাইমা পড়ছি। খরগোশে কিন্তু ওর অবস্থা একেবারে খারাপ বানিয়ে হেলাই দিছে আজকে।
কি বলো, আবারও নিচে নেমে পড়ছে?
হ্যাঁ ওই যে দেখো নেজের ইগুলাই দেখো, যে ফোরগুলাই
এইরকম করলে তো ঝামেলা। উপরে দিয়ে দাও, নিচে জায়গা এ এটা না শেষ দিয়ে দিচ্ছে তো বাঁচবো না আসমা, বাঁচবো না।
দেখো যে এটা বাঁচবো, দেখো যে নিচে, হ্যাঁ হ্যাঁ এই যে নিচের ফুলগুলো উঠাই উঠাই খাইছি।
না না, কালকে তো এত খাইছাল্লা রে, কি করে ফেলাই দিছে রে, হাই হাই, কালকে না এত ভয়ঙ্কর হয়েছিল তো।
এই দেখো ইহিন্দাও এত আসা এত খাইছাল না, ইহিন্দাও খাইছি অনেকগুলা আসলে হিন্দে।
এ আবার আজকেও খাওয়াই দাও, উপায় নাই রে।
আবারও বিষ করবো, আবারও জ্বর জ্বর আইব।
এটা নামে কে নিচে? নিচে নামার কারণ কি আসমা?
আমি তো বুঝি না এটা নিচে নামে কে।
এটা রাত্রে নেমে পড়ছে কি না কোন সময় নামছে?
হ রাত্রে নামছে দেখি তো দেখি নাই
ও এটা কোন সময় নামছে তুমি শিওর না?
না, আমি শিওর না কোন সময় নামছে, আমি শিওর না।
এটা তো বাঁচানো সম্ভব না।
আমার মনে হয় সন্ধ্যার টাইমে নামছে।
দেখি দেখি চোখে আসমা, দেখি চোখে কি হয়েছে এটা, চোখেও কি সমস্যা আসমা?
চোখ দিয়েও পানি পড়তেছে গো, আরে বিষে মনে হয়, চামড়া সহ খাইয়া লাইছি, রক্ত পড়তাছে।
রে এত পরিমাণের খাইছিল না কালকে, দেখো এ পাকগুলারে কি করছে।
না এত পরিমাণে খাইছিল না, আহারে কত জানি বিষ করতেছে।
জ্যান্ত জ্যান্ত কবুতর গুলারে যদি এইরকম করে, না ওইগুলা নামে না, এইটাই শুধু নামি।
ওগুলা তো নামে না, একটা এইটাই শুধু নামে। এই পাশে কি করে ফেলাইছে গো
লেজগুলা দেখো না, লম্বা লম্বা লেজগুলা, আমার মনে হইতাছে সকালে গুতা দেন দরকার।
ল্যাঞ্জার, এইখানে দেখো কিভাবে খাইছে ল্যাঞ্জার, এখানে কিন্তু ভয়ঙ্কর করে ফেলা দিচ্ছে আসমা।
হ্যাঁ, চামড়া সহ খেয়ে লাইছি,
খরগোশ সরিয়ে ফেলবা ওইখান থেকে, কি খরগোশ সরিয়ে ফেলবা আসমা?
সরেই ফেলো।
খরগোশ সরিয়ে ফেলো, উপরে দিয়ে দাও এটা।
খরগোশ সরাও, তা না হয় এই কবুতর সরাও।
কবুতর তো এইখানে আইনে পড়বো না, এখানে তো আজকে দেওয়া যাইতেছে না, কাজ তো শেষ হয় নাই আপাতত।
এখানে আনমু, ওইখানে তো কাজ সারা হয় নাই,
কালকে আমরা নাহলে কবুতর এইখান থেকে সরিয়ে ফেলি, কালকে ক্লিয়ার হবে না এটা।
করতে পারবো সকালে।
সকালে মাটি আইনা একদম ভরাট করে কালকে এখানে কবুতর সবটি ঢুকাই দিবা, আর খরগোশ এইখানেই থাকবে।
এদিকে যা।
বালি হাঁস তো আসমা চলে যায় না,
না,
কতক্ষণ ধরে এইখানে দিছ?
অনেকক্ষণ ধরে দিচ্ছি।
গোসল করে না তো অনেক দিন ধরে।
আজকে কিন্তু প্রথমে এখানে ছেড়ে দিলাম আমি, তবু যায় নাই,
আমাদের বালি হাঁসটার কথা আপনারা অনেকেই কমেন্টস করেন, এটা আমরা ছেড়ে দিই না কেন? এটা আমরা ছেড়ে দিব অবশ্যই, এটা যখন পরিপূর্ণভাবে উড়াল শিখে যাবে ঠিক তখনই কিন্তু আমরা এটা ছেড়ে দিব। এখনও কিন্তু এটা পরিপূর্ণভাবে উড়াল শিখে নাই।
শুধু দৌড়াতে পারে।
তো আজকে আমরা দেখলাম এটা পরিপূর্ণভাবে উড়াল শিখছে কিনা। ও কিন্তু শুধু দৌড়ায়, এখনও উড়াল পারে না।